আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত ট্রাম্প, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ইরান ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। মঙ্গলবার 24শে জুন যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম পলিটিক্স এক প্রতিবেদন এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রিপাবলিকান আইন প্রণেতা বার্নি কার্টার এই পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করেছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে সশস্ত্র সংঘাত বন্ধ করতে এবং বিশ্বের সবচেয়ে বিধ্বংসী পারমাণবিক প্রকল্পগুলোর বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করেছেন তিনি। চিঠিতে কার্টার বলেন, ট্রাম্পের হস্তক্ষেপ ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সফলভাবে সম্পাদনের জন্য অপরিহার্য ছিল, যা অনেকেই অসম্ভব ভাবছিল। ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা রোধে ট্রাম্প সাহসী ও কার্যকর পদক্ষেপ নিয়েছিলেন। তিনি আরও বলেন, নোবেল শান্তি পুরস্কার যে আদর্শগুলোকে স্বীকৃতি দেয়, ট্রাম্প তার নেতৃত্বের মাধ্যমে তা তুলে ধরেছেন। এ ধরনের চ্যালেঞ্জিং পরিস্থিতিতে সাহসিকতা এবং দৃঢ় অবস্থান প্রয়োজন, যা ট্রাম্প দেখিয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি ইরান ও ইসরায়েলের সংঘাত ভয়াবহ রূপ নেয়। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং আজ মঙ্গলবার 24শে জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। অর্থাৎ গতকালকে মঙ্গলবার ছিল, সেই মঙ্গলবার যুদ্ধবিরতি কার্যকর হয়। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন নোবেল পুরস্কার কি তাহলে এবার শান্তিতে ট্রাম্প পাচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।